সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল মা মেয়ে গুছিয়ে কোথায় যাচ্ছি তো বলছি, ভিডিওটা আগে বলে নিই, আজকেটা কিন্তু নয়, ভিডিওটা গতকালকের ভিডিও। তো যাচ্ছি আমি আর মেয়ে মিলে আমাদের ফিফা ক্লাবে। ক্লাবে কেন যাচ্ছি? 25 বছর পূর্ণ হলো রক্তদান শিবির, তার আজকের উদ্বোধনী অনুষ্ঠান আছে, রক্তদান শিবির হবে। তো এই ব্যান্ডের বাজনা দিয়ে আমরা সবাই বেরিয়েছি রাস্তা পরিক্রমা করতে। তো শুধু আমরা ছিলাম না, আমি আর মেয়ে ছিলাম না, কিন্তু এখানে দেখো প্রচুর লোক আছে। আমাদের গ্রামের প্রত্যেকটা মা, কাকিমা, জেঠিমা, দাদারা সবাই আছে। তো এই যে দেখো আমরা সব গড়ে গড়ে লাইন দিয়ে রাস্তা পরিক্রমা করতে বেরিয়েছি। আর তারপরে খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে ক্লাবের পক্ষ থেকে। তো এখানে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান হচ্ছে। আগেই বলে দিই, আমি কিন্তু গুছিয়ে কথা বলতে পারি না, যদি কোনো কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। তো অনুষ্ঠানটা দেখো খুব সুন্দর হচ্ছে, আমার তো খুব ভালো লেগেছে, কেন বাচ্চাদের নাচ বলতেই অসাধারণ। আর এখানে আমরা সবাই রাস্তা পরিক্রমা করে এসে বসে অনুষ্ঠানটা হচ্ছে। তারপরে হবে উদ্বোধনী অনুষ্ঠান, মানে আমাদের বসিরহাটের ডাক্তার, আমাদের ক্লাবের পক্ষ থেকে সদস্য, বড় বড় মানিগুণী মানুষরা আছে, সেটা উদ্বোধনী প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটা উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। তো এখানে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, প্রচুর লোকজন আছে এখানে। আমরা এখানে বসে মা কাকিমারা সব আমরা অনুষ্ঠানটা দেখছি। আর তারপরেই হবে উদ্বোধনী অনুষ্ঠানের পরে হবে রক্তদান। তো এখানে প্রচুর মানুষ রক্ত দেবে, মানে আমাদের গ্রামের বা বাইরের গ্রাম থেকেও এসে রক্তদান করবে। তো রক্তদান একটা ভীষণ বড় কাজ, মানুষকে এই রক্ত দিয়ে এর একটা অন্যরকম অনুভূতি যে এক ফোঁটা রক্তের জন্য আর একটা মানুষ বেঁচে যেতে পারে। তো সেইটাই আমাদের ক্লাবের পক্ষ থেকে 25 বছর ধরে পালন করা হচ্ছে। প্রত্যেক সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা। তারপরে তোমাদের দাদাভাই এই যে রক্ত দিচ্ছে, আমার কিন্তু ভীষণ ভয়। তো আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো?